আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ebike journey র পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স দেখছেন, আজকে কিন্তু আপনাদের জন্য নিয়ে এসেছি ড্রাগন বাইক। আর এই ড্রাগন বাইকের মধ্যেও তো আমি অবশ্যই আপনাদের জন্য চিপ বাজেটে দেওয়ার চেষ্টা করব। তবে এই ড্রাগন বাইক কিন্তু আমাদের কাছে কয়েকটা ক্যাটাগরির রয়েছে। যেমন ধরেন, দেখতে প্রত্যেকটা একরকম মনে হলেও ইন্টারনাল যে পার্টসগুলো রয়েছে সেই পার্টসগুলোর মধ্যে ভ্যারিয়েশন রয়েছে, যার কারণে দামটা কিন্তু প্রায় কয়েক রকমের, একই রকম স্টে থাকবে না। তবে আমি আজকে আপনাদেরকে শুধু একটার দামই বলবো, প্রত্যেকটা অন্যান্যভাবে আপনারা ফোন করে জেনে নেবেন। তো ভিউয়ার্স, চলে আসি গাড়ির বিষয় সম্পর্কে জানতে। যেহেতু সব কয়টা গাড়ি একই, শুধু একসাথে নিয়েছি আপনারা যাতে কালার চয়েস করতে পারেন। তো কালার কি কি আছে? রেড অ্যান্ড ব্ল্যাক, দুইটাই কালার, অন্য কোনো কালার নেই। রেড বলতে গেলে ম্যাজেন্ডা রেড এবং ব্ল্যাক তো ব্ল্যাকই, বুঝতেই পারছেন। তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা হচ্ছে দুইটা ক্যাটাগরিতে আছে ব্যাটারি, একটা হচ্ছে জেল ব্যাটারি, একটা হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। যদি জেল ব্যাটারি হয় তাহলে হবে 60 volt 12 ampere, lithium ion battery হলে হবে 48 ভোল্ট 20 এম্পিয়ার। আপনার কোনটা চাই? তো আমাদের এই গাড়ির প্রত্যেকটার মধ্যেই ফ্রন্ট হুইলে পাচ্ছেন, এই যে দেখেন ফ্রন্ট হুইলে পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং রিয়ার হুইলে পাবেন ড্রাম ব্রেক। প্রত্যেকটা হুইলের মধ্যেই আপনি কিন্তু 17 ইঞ্চি টিউবলেস টায়ার, অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম, সামনে সাসপেনশন থাকবে, পিছনে সাসপেনশন নাই। তো পিছনে সাসপেনশন না থাকার কারণে আপনার কাছে মনে হতে পারে যে ভাই পিছনে যেহেতু সাসপেনশন নাই তাহলে তো মনে হয় ঝাঁকিটা বেশি লাগবে। স্বাভাবিকভাবে যেহেতু এটা মোটরে চলে, স্বাভাবিকভাবেই একটু ঝাঁকি তো লাগবে, তবে সামনের যে সাসপেনশনটা ভালো সুইং করে তো এই জন্য অতটাও অনুভব করবেন না, তবে পিছনে থাকলে আরো বেশি ভালো হতো। তো যাই হোক, পরবর্তীতে চেষ্টা করব আমরা পিছনেও সাসপেনশন আনতে, কিন্তু কি করব ভাই, দাম তো বেড়ে যায়, আমরা এই জন্য পারি না। এই গাড়িটার মধ্যে আমরা ব্যাটারি ব্যবহার করেছি 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি অথবা 60 ভোল্ট 12 অ্যাম্পিয়ারের জেল ব্যাটারি। একবার ফুল চার্জ করলে যেতে পারবেন প্রায় 40 থেকে 45 কিলোমিটার পর্যন্ত। গাড়ির মোটর ব্যবহার করা হয়েছে ব্রাশলেস মোটর, যা কিনা 450 ওয়াটের ব্রাশলেস মোটর। ভিউয়ার্স, গাড়িটার মধ্যে সবচেয়ে বড় অ্যাডভান্টেজ যেটা, সেটা আমি আর খুব কাছ থেকে দেখাচ্ছি, যা ডেলিভারি বাইকের জন্য আমি মনে করি আপনাদের যারা ডেলিভারি কাজ করে থাকেন তাদের জন্য সবচেয়ে বেটার। তো এই যে দেখেন, এই যে সিট, ব্যাক সিটটা যে রয়েছে, এই ব্যাক সিটটা কিন্তু ফোল্ড অন করে আপনি এখানে ফলের ক্যারেট বা বস্তা যে কোনো জিনিস রেখে আপনি ডেলিভারি করতে পারবেন। এখানে রয়েছে একটা ব্যাকরেস্ট, এই ব্যাকরেস্টটাকে এভাবে উঠিয়ে দিতে পারবেন। যখন আপনি সিটে বসবেন চাইলে এই ব্যাকরেস্ট অন করে আপনি ব্লক হিসেবে ব্যবহার করতে পারবেন, অথবা আপনি ব্যাকরেস্টটাকে ফোল্ড অফ করেও রাখতে পারবেন ঠিক এইভাবে। একটা জিনিস যেটা মনে রাখতে হবে, যেহেতু এটা স্প্রিং সিস্টেম, কখনোই এভাবে আঙুল দিয়ে ঠাস করে ছাড়বেন না, তাহলে কিন্তু হাতে ব্যথা পেতে পারেন। এই যে দেখেন, এভাবে যদি আপনি ছাড়েন তাহলে কিন্তু হাতে ব্যথা পেতে পারেন মারাত্মকভাবেই। এরপরে এই যে এখানে রয়েছে দুপাশে দুইটি ক্যারিয়ার, এই ক্যারিয়ারেও কিন্তু আপনি চাইলে গ্যাস সিলিন্ডারের যে বোতল রয়েছে, এই গ্যাস সিলিন্ডার যারা ডেলিভারি করেন তারা এখানে নিতে পারবেন, অথবা কার্টুনও নিতে পারবেন। গাড়িটির মধ্যে দুইটা স্ট্যান্ড ব্যবহার করা হয়েছে, একটা হচ্ছে ডাবল স্ট্যান্ড সমান জায়গায় রাখার জন্য, আরেকটা হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ড এলোমেলো মানে জিগজাগ যে রাস্তাগুলো রয়েছে সেই রাস্তা রাখার জন্য। গাড়িটির মধ্যে আমরা কিন্তু আগে প্যাডেল সিস্টেম ছিল, এখন কিন্তু আমরা প্যাডেল খুলে ফেলেছি, কারণ আমাদের এই 2-3 বছরের অভিজ্ঞতায় যা দেখতে পেলাম যে এই প্যাডেল আজ পর্যন্ত কারো কোনো উপকারে আসে নাই, বরঞ্চ এই প্যাডেলটা থাকার কারণে গাড়ির যখন মোটরে চলে তখন এই প্যাডেলটা ঘুরতে থাকে, পায়ে অনেক সময় বাড়ি লেগে ব্যথা পাওয়া যায়, এই জন্য প্যাডেলটা খুলে ফেলেছি। এখানে রয়েছে ফুটরেস্ট, আপনি এখানে বসে এখানেও পা রাখতে পারবেন, এখানে ফুটরেস্ট রাখতে পারবেন। যেহেতু এই ব্লাইন্ড স্পেসটা বাজারে ব্যাগ রাখার জন্য খুবই সুবিধাজনক, তাই আমরা ফুটরেস্টটা দিয়েছি যাতে আপনার পা এখানে রাখতে পারেন। সামনের চাকা হাইড্রোলিক ডিস্ক ব্রেক দেখতে পাচ্ছেন, হাইড্রোলিক ডিস্ক ব্রেকের machine, telescope suspension, hydraulic ডিস্কটা এবং অ্যালুমিনিয়ামের অ্যালয় রিম। এখানে একটি ঝুড়ি রয়েছে, এই ঝুড়িটাও কিন্তু দেখতে খুব দারুণ, অ্যালুমিনিয়ামের একটা মানে প্লাস্টিক কোটেড কালার করা। তো এই ঝুড়িটাও অনেক শক্তপোক্ত, প্রায় আশা করা যাচ্ছে 10 থেকে 15 কেজি মালামালও এখানে নিতে পারবেন, এতটাই শক্তপোক্ত ঝুড়ি। মোট কথা সামনে পিছনে সাইডে এবং মাঝখানে কোন জায়গায় আপনার মাল ক্যারি করা দরকার আপনি করতে পারবেন। তাই যারা কিনা ওই যে প্রোডাক্ট ডেলিভারি কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু এটা দারুণ একটা গাড়ি। তো আমাদের এই গাড়িটা আমি আরেকবার বলে দিচ্ছি, আমাদের এই গাড়িটার নাম হচ্ছে ড্রাগন। তো এই যে জার্নি ড্রাগন, এই ড্রাগনের মধ্যে আপনি পাচ্ছেন 60 ভোল্ট 12 এম্পিয়ারের জেল ব্যাটারি অথবা 48 ভোল্ট 20 এম্পিয়ারের লিথিয়াম আয়ন ব্যাটারি। আপনার কোনটা চাই জানাবেন। তারপরে ওই দাম লিথিয়াম আয়ন এবং জেলের মধ্যে কিছুটা তো পার্থক্য থাকবেই। তারপরে এই গাড়িটার মধ্যে আপনি পাচ্ছেন 17 ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, সামনের চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকায় ড্রাম ব্রেক। গাড়িটির দাম পড়বে 75,000 টাকা। সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আজকের মধ্যে অর্ডার করতে পারলে, আজকের মধ্যে যদি অর্ডার করেন তাহলে অবশ্যই এই গাড়িটার জন্য আমরা কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি দিব। মনে রাখবেন, আজকের মধ্যে মাত্র একদিনের জন্য এই অফারটা, কুরিয়ার সার্ভিস চার্জ একদম ফ্রি, দাম কিন্তু 75,000 টাকা। তো ভিউয়ার্স, আর দেরি না করে এখনই কল করুন, এই যে নাম্বার ডিসক্রিপশনে যে রয়েছে এই নাম্বারগুলোতে কল করলে আমরা ভিডিও কলে গাড়ি দেখাবো। সেই ক্ষেত্রে বলতে হবে কোন গাড়িটার আপনি দেখতে চাচ্ছেন। যেমন এটা হচ্ছে ড্রাগন বাইক, এইভাবে নাম বলতে পারলে আমরা সঠিক গাড়িটাকে দেখাবো, অথবা নাম বলতে না পারলে একটা স্ক্রিনশট দিয়ে ছবি পাঠাবেন। স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা বুঝতে পারি যে আপনি কোন গাড়িটা নেবেন, তখন কিন্তু আমরা এই গাড়িটাকে আপনাকে দেখাবো। তো ভিউয়ার্স, যদি সরাসরি আসতে চান তাহলে আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড়, ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি 259/4 ধোলাইপাড় হাই স্কুল গেটের ঠিক অপোজিটে, মানে রাস্তার এপার ওপার। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন www.journeyemotors.com, www.journeyemotors.com। কথা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করে দিলাম। পরবর্তীতে নতুনভাবে নতুন কোনো গাড়ি নিয়ে আবার দেখা হবে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আল্লাহ যেন আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।